من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرহিম।
بسم الله الرحمن الرحيم।
তো আলহামদুলিল্লাহ, কালকে আমরা এই পৃষ্ঠা পড়ছিলাম না? তো মদ সম্পর্কে জানছি আমরা। এই মোটা চিহ্ন যে হরফের উপর থাকবে সেটা কয় আলিফ টান হবে? কয় আলিফ? 4 আলিফ। আর এই যে খাড়া জবর থাকলে কয় আলিফ টান হবে? এক আলিফ। মনে থাকবে তো? তাহলে এটা পড়ছিলা? পড়া হয়েছে? শিখছেন? আচ্ছা মাশাআল্লাহ। তাহলে পৃষ্ঠাটা উল্টান, উল্টাইছেন? এই যে আমরা আলিফ পাতা পড়ছিলাম না, আজকে আমরা কি চিনব? হরকত। বলো, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। বলো একসাথে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের,
এক জবর এক জের,
এক জবর এক জের
এক জবর এক জের,
এক পেশকে হরকত বলে।
এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
হরকত বলে।
হরকত, হরকত।
হরকত, হরকত।
এক জবর এক জের
এক জবর এক জের,
এক পেশকে হরকত বলে।
এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাহলে আমরা হরকত জানলাম না? এই যে দেখেন, এটা একটা জবর না, এটা একটা জের না, এটা একটা পেশ। এক জবর এক জের এক পেশ। আমার সাথে বলো, এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশ কি বলে? হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। যেমন খেয়াল করো, হামজা জবর আ,
হামজা জবর আ,
এই যে খেয়াল করবা, এখানে আলিফের উপর যখন কি হবে, কোনো হরকত হবে, জবর জের অথবা পেশ, তখন এই আলিফটা কি হয়ে যাবে? হামজা। আলিফটা কি হয়ে যাবে? হামজা। ধর হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ, আ ই উ, হা জবর হা, হা জের হি,
হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ, তাড়াতাড়ি আ ই উ, হা জবর হা, হা জের হি, হা পেশ হু,
হা পেশ হু, হা হি হু, হা হি হু, হা হি হু,
হা হি হু, হা হি হু, হা হি হু, আইন জবর আ,
আইন জবর আ,
আইন জের I,
আইন জের I,
আইন পেশ আউ,
আইন পেশ উ, I U,
আ ই উ, a a I উ।
হা ই উ।
হা জবর হা।
হা জবর হা।
হা জের হি।
হা জের হি।
হা পেশ হু।
হা পেশ হু।
হা হি হু।
হা হি হু।
গইন জবর গ।
গইন জবর গ।
গইন জের গি।
গইন জের গি।
গইন পেশ গু।
গইন পেশ গু।
গ গি গু।
গ গি গু।
গ গি গু।
গ গি গু।
খ জবর খ।
খ জবর খ।
খ জের খি।
খ জের খি।
খ পেশ খু।
খ পেশ খু।
খ খি খু।
খ খি খু।
কফ জবর ক।
কফ জবর ক।
এই যে দুই নুক্তাওয়ালা এটা কি? কফ, কফ, কফ জবর ক।
কফ জবর ক।
কফ জের কি।
কফ জের কি।
কফ পেশ কু।
কফ পেশ কু।
ক কি কু।
ক কি কু।
ক কি কু।
ক কি কু।
এই যে কফের উপর জবর হলে উচ্চারণ হবে কি? ক। আর এই পাশে দেখো কাফ আছে, কাফ জবর কা।
কাফ জের কা।
এক কাফ জবর কা। কাফ জবর কা। আর এখানে কফ জবর ক। বুঝতে পারছো? কাফ জবর কা।
কাফ জবর কা।
কাফ জের কি।
কাফ জের কি।
কাফ পেশ কু।
কাফ পেশ কু।
কাকি কু।
কাকি কু।
ধরো, জিম জ জা, জিম জের জি, জিম পেশ জু। জা জি জু। তাড়াতাড়ি করে। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু।
শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু।
শা শি শু।
শা শি শু।
ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ। আচ্ছা, এটা একটু কঠিন শব্দ ধরো। ইয়া জবর ইয়া। ইয়া জের ই। ইয়া পেশ you. Yeah পেশ you. Yeah E you.
Yeah E you.
Yeah E you.
Yeah E you.
দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু।
দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু।
দ দি দু।
দ দি দু।
লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু।
লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু।
লালি লু।
লালি লু।
নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু।
নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু।
নানি নু।
নানি নু।
র রি রু।
র রি রু।
ত তি তু।
ত তি তু।
দা দি দু।
দা দি দু।
তা তি তু।
তা তি তু।
স সি সু।
স সি সু।
সা সি সু।
সা সি সু।
জা জি জু।
জা জি জু।
জ জি জু।
জ জি জু।
জা জি জু।
জা জি জু।
সা সি সু।
সা সি সু।
এই পাশে আছে এক লাইন, খেয়াল করো। সা সি সু।
সা সি সু।
ওয়া উই উ।
ওয়া উই উ।
ওয়া।
ওয়া।
উই।
উই।
উ। ওয়া উই উ।
ওয়া উই উ।
বা বি বু।
বা বি বু।
মা মি মু।
মা মি মু।
তো আলহামদুলিল্লাহ, কালকে এই এক পৃষ্ঠা আর এই যে এক লাইন, দেড় লাইন, এটা খুব সুন্দরভাবে শিখবা, পারবা না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম।